লিবারেল ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদ বলেছেন, সংস্কার হওয়ার আগে কোনো নির্বাচন হওয়ার কোনো অবস্থাতেই বাঞ্ছনীয় নয়। সংস্কার সম্পন্ন করতে হবে, দেশের মানুষের মধ্যে মনুষ্যত্ব ফিরিয়ে আনতে হবে। শনিবার বিকালে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের সঙ্গে মতবিনিময় শেষে তিনি সাংবাদিকদের সঙ্গে এসব কথা বলেন। প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনায় এ মতবিনিময় অনুষ্ঠিত হয়। কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদ বলেন, যারা হাসিনার পদলেহী ছিল, তারা এখনো চাকরিচ্যুত হয়নি। দুর্নীতির অভিযোগ নিয়ে কোনো তদন্ত শুরু হয়নি। একজন লোককে শুধু এক জায়গা থেকে আরেক জায়গায় বদলি করলে সমস্যার সমাধান হবে না। তিনি বলেন, যারা প্রকৃতপক্ষে দোষী, দেশের শত্রু, জনগণের শত্রু, তাদের জেলে ঢোকাতে হবে, কঠোর ব্যবস্থা নিতে হবে। তা না হলে এ দেশের মানুষ শান্তিতে ঘুমাতে পারবে না। এলডিপি প্রেসিডেন্ট বলেন, এখনো মানুষ শান্তিতে ঘুমাতে পারছে না। কালকেও লুটেরাদের গাড়িগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়ার জন্য সাহায্য করেছে। শুধু পদচ্যুত যথেষ্ট নয়, এদের ধরিয়ে দিতে হবে, পুলিশে দিতে হবে। মতবিনিময়কালে ডক্টর মুহাম্মদ ইউনূসের কাছে পরিচ্ছন্ন বাংলাদেশ গঠনে ৮৩টি প্রস্তাব দিয়েছেন এলডিপি।